এখন আমাদের সারটা মানে সম্পূর্ণ কাজ গাইজ। এখন আমি এই পটাশিয়াম প্লাস পানি ঠিক এরকম ভাবে। আসসালামু আলাইকুম guys and welcome back to my YouTube channel সূর্যের ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটা খুব বড় ভ্লগ। আর গাইজ এই ভ্লগটা বানানোর আমার একটাই কারণ, যেটা হচ্ছে মানে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে হ্যাঁ ড্রাগন গাছের অনেক কটা মানে ভিডিও দেখতে চাই, সেই জন্যই তোমাদের জন্য আর কি আজকের ভ্লগটা বানালাম। আর গাইজ তোমরা তো অনেকেই জানো যে আমাদের বাড়িতে এরকম একটা ড্রাগন গাছ আছে, তো আজকে আমি সেই ড্রাগন গাছের উপর খুব সুন্দর একটা মানে জৈব সার প্রয়োগ করব, তো তোমরা সম্পূর্ণ ভ্লগটাকে দেখতে থাকো। আর গাইজ জৈব সারটাকে প্রয়োগ করার জন্য প্রথমে আমাদের মাটিটাকে একটু ভেঙে নিতে হবে, কিন্তু দেখতেই পাচ্ছ গাইজ কীরকম মাটিটা মানে শক্ত হয়ে গেছে। আর গাইজ এখন আমি ওই দিকটা কমপ্লিট করে এখন এই দিকটার কাজে লেগে পড়লাম, মানে ওই দিকটার কথা আমি বলছিলাম প্রথমে, যেটা হয়ে গেছে মোটামুটি। এখন আমি এই দিকটার কাজ আবার চালু করে দিলাম। এখন হচ্ছে আমি তোমাদেরকে মানে সেই বিখ্যাত জৈব সারটাকে দেখাবো, যেটা হচ্ছে মানে কলার খোসা এরকমভাবে আর কি পানিতে তোমাদেরকে পচাতে হবে। আর এখন আমি এই পানিটাকে এরকমভাবে আর কি ছেঁকে নেবো। আর দেখো গাইজ এখন আমাদের সারটা মানে সম্পূর্ণ কাজ কমপ্লিট। দেখাও একবার এদিকে। আর গাইজ এটাই হচ্ছে মানে স্পেশাল পটাশিয়াম প্লাস পানি। আর গাইজ এখন আমি এই পটাশিয়াম ওয়ালা পানিটাকে মানে দুটো ক্যারেটের মধ্যে সমানভাবে ভাগ করে ঢেলে দেবো। ঠিক আছে। তো গাইজ তোমাদের এই মানে লং ভ্লগটা কীরকম লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানিও। সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা ঠিক এরকমভাবে মানে ড্রাগন গাছের জৈব সারগুলোকে ব্যবহার করতে পারবে। ওকে বাই, দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভ্লগে।